হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? খুব তাড়াহুড়ার মাঝে আজকে গাড়ি চালাচ্ছি। আসলে আমি একটু ব্যস্ত ছিলাম, তার জন্যই আসলে এই গাড়িটা একটু দ্রুত চালিয়েছি। তবে এতটাও দ্রুত চালাই নাই যে আইন লঙ্ঘন হোক কিংবা লঙ্ঘন করে গাড়ি চালাইছি সেটাও না। এমন একটা ইমার্জেন্সি কাজ পড়ে গেছিলো আসলে, সেই সময়ের মধ্যে গুলশান যাওয়া প্লাস ব্যাক করে আবার সেই কাজটা সম্পন্ন করা আসলে আমার পক্ষে খুবই টাফ হয়ে গেছিলো। তারপরও যতদূর পারছি চেষ্টা করছি দায়িত্ব পালন করার, সব দিক ঠিকঠাক রেখে। তবে আলহামদুলিল্লাহ আমি সব কিছু ঠিকঠাক রেখে সহি সালামতে কাজগুলো সম্পন্ন করতে পারছি। অনেকে হয়তোবা আমার এই ভিডিওটা দেখে আমাকে গালি দিবেন, তবে আসলে এটাতে আমার আসলে কিছুই যায় আসে না, কারণ আমি আমার একটা জরুরি কাজেই এত তাড়াহুড়া করছি। যদিও ভিডিওটা হচ্ছে আট মিনিটের, সেখানে হচ্ছে এটার স্পিড বাড়িয়ে দিয়ে আমি চার মিনিট করছি ভিডিওটা। এই জন্য হয়তোবা মনে করেন যে আপনারা অনেকে ভাবতে পারেন যে ভিডিওটা অনেক স্পিডে চলতেছে, মানে গাড়িটা অনেক স্পিডে চলতেছে। তবে আসলে না, গাড়িটা স্পিডে চলতেছিল না, গাড়িটা হচ্ছে স্পিড বাড়ানো আছে আর কি, যে আমার ভিডিওটা সেই জন্য এরকম ফাস্ট দেখা যাচ্ছে। আর ওয়েদারটা কথা না বললেই নয়, খুবই সুন্দর এবং চমৎকার একটা ওয়েদার। আকাশে দেখেন, আকাশের দিকে তাকালেই বুঝতে পারবেন যে কি সুন্দর একটা ওয়েদার ছিল। চারিপাশে আসলে গাছপালা। ঢাকা শহরেও এত সুন্দর সুন্দর প্লেস আসলে আমরা কখনো চিন্তা করি না, ভাবি কি ঢাকা শহর মানেই হচ্ছে বিল্ডিং, ইট, বালি, সিমেন্ট এমনই ইত্যাদি ইত্যাদি। তবে এই দেখেন গাড়িটা আমাকে কিভাবে চাপ দিল। যাই হোক, অল্পের জন্য লাগে নাই। একটু সতর্ক হয়ে আসলে গাড়ি চালানো প্রয়োজন, কারণ একটি দুর্ঘটনা সারা জীবনের কান্না, এটা আমরা সবসময় বলি এবং জানি। দুর্ঘটনা আসলে বলে কয়ে আসে না। তবে কিছু কিছু মানুষের জন্য আসলে আমি যতই অ্যালার্ট থাকেন, কিন্তু আপনার ওই অ্যালার্টটা আসলে ওইভাবে কাজ হয় না। কারণ হচ্ছে অন্য একজন যদি এসে আপনাকে লাগিয়ে দেয় তখন তো আপনি কিছু করতে পারবেন না। এই সিএনজিটার পিছিয়ে দেখেন লেখা আছে আল্লাহ, খুবই সুন্দর এবং ভালো লাগতেছে। তার উসিলে আমরাও আল্লাহর নাম স্মরণ করলাম। এটা অন্তত মানে ভালো একটা কাজ। এই পরপর দুইটা সিএনজিতে দেখলাম, দেখেন কি সুন্দর লাগতেছে, খুবই সুন্দর। আমরা দেখতে দেখতে এয়ারপোর্ট টার্মিনাল থ্রির কাছাকাছি চলে আসলাম। টার্মিনাল থ্রি এখনও কাজ সম্পূর্ণ হয় নাই, তবে ইনশাআল্লাহ তাড়াতাড়ি হয়তোবা শেষ হয়ে যাবে। আর ডান পাশে দেখেন আমার উপরে হচ্ছে এই এলিভেটেড এক্সপ্রেসওয়ে, এটাও খুব সুন্দর, মানে একদম ফাঁকা। এখানে তো মনে চায় অনেক জোরে জোরে গাড়ি চালায়, কিন্তু আসলে স্পিড লিমিট দেওয়া আছে ষাট, তো ষাটের উপরে আসলে গতি তোলা ঠিক হবে না, যেহেতু গতি নির্ধারণ করা আছে।
আপনারা যে যেখান থেকে আমাকে দেখছেন সবাইকে আন্তরিকভাবে অভিনন্দন। আর সবাই আমাকে খুব ভালোভাবে সাপোর্ট করতেছেন আমি দেখতে পারতেছি, কিন্তু কিছু কিছু লোক আমাকে বলে আমি নাকি শো অফ করি। তবে ভাই, আমি যদি নিজে ভিডিও নিজে আপলোড করি, সেটাকে যদি যদি আপনি শো অফ বলেন তাহলে হ্যাঁ আমি শো অফ করি, কিন্তু এখানে আসলে শো অফ করার মতো কিছুই নেই। আপনি শো অফ করার মতো কি দেখছেন আমি জানি না, সেটা একান্ত আপনার ব্যক্তিগত পার্সোনাল ব্যাপার। যাক, আপনাকে আমি কিছু বলতে চাচ্ছি না, আপনি ভালো থাকেন, আল্লাহ তাআলা আপনাকে হেদায়েত দান করুক। আর এইদিকে একটু জ্যাম আছে এয়ারপোর্টের উপরে যে ফ্লাইওভারটা, এখানে ভালোই একটু জ্যাম ছিল। যাই হোক, আমরা দেখতে দেখতে চলে আসলাম হচ্ছে এয়ারপোর্ট। আপনারা যদি কেউ উত্তরার এদিক থেকে ভিডিওটি দেখে থাকেন অবশ্যই কমেন্টস বক্সে জানাবেন উত্তরা কোথা থেকে দেখছেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।